হাই ফ্রেন্ডস, তো আমি দেখো রেডি সেডি হয়ে নিয়েছি। আমি আছি, সোনা আছে, সোনা পাপা আছে। আজকের আমরা পয়লা বৈশাখী মেলাতে যাচ্ছি। তো আমাদের এখানে নববর্ষের দিন মেলা শুরু হয়, পাঁচ দিন মেলা থাকে। তো দেখতেই পাচ্ছ, দেখো এত লোকের ভিড় হয়, প্রচুর ভিড় হয়। আমি আজকে লাস্টের দিন এসেছি, তো তাই একটু কম দেখছো, কিন্তু ভালো ভিড় হয়। এখন দশটা বাজে, আমি মেলায় এসেছি। আমাদের বাড়ির কাছেই, পাঁচ মিনিটও লাগে না, দু থেকে তিন মিনিট লাগে আবার আসতে আমাদের এখানে মেলা। তো সোনা পাপা বাড়িতে ছিল না, একটু দেরি হয়ে গেল, ভাড়ায় গেছিলো। বৈশাখের এক তারিখ থেকে এই মেলাটা শুরু হয়, পয়লা বৈশাখ থেকে পাঁচ দিন এই মেলাটা থাকে। এখানে রাধা গোবিন্দের কীর্তন হয়, কীর্তন উপলক্ষে মেলাটা বসে। এখানে আজকে লাস্টের দিন, তো আজকে খিচুড়ি প্রসাদ দিচ্ছিল। তো এখানে দেখো বাচ্চাদের যে এই গাড়িগুলো দেখতে পাচ্ছ, আমার ইচ্ছে সোনাকে এই গাড়িটাতে চড়াবো। সোনা একটু একটু ভয় পাচ্ছে, তাই সোনাকে ভালো করে দেখাচ্ছি। দেখো দাদা ভাইরা দিদি ভাইরা ঘুরছে, খেলছে, দেখো মজা করছে। তুমি চড়বে? ওর এটা প্রথম চড়া হবে। আর এখানে দেখো বাচ্চাদের জাম্পিংগুলো আমার খুব ভালো লাগে, এগুলো বাচ্চাদের। তো সোনা তো এতটাই ছোট, তো সোনাকে এগুলো তো ওঠানো যাবে না। তো বড়দের জন্য যদি হতো ভালোই হতো। আগে বড়দের জন্য কিন্তু নাগরদোলনা বসতো, এবার কিন্তু বসেনি নাগরদোলনাটা। তো এই ধরনের জাম্পিংগুলো যদি বড়দের হতো ভালো হতো। তো আমার ইচ্ছে ছিল সোনাকে এখানে মানে ওঠাবো। সোনা একটু মানে এরকম লাফাতে ভালোবাসে। বাবা বললো না, ও ভয় পাবে, তো আর এখানে চড়ানো হয়নি। প্রত্যেক বছরেই বড়দের জন্য নাগরদোলনা বসে, এবার নাগরদোলনা বসেনি। আর ডিস্কো বলে এক ধরনের আছে চড়া বড়দের জন্য। তো আমি দু হাজার বাইশ সালে সোনার বাবার সঙ্গে চড়েছিলাম, ভীষণ ভয় লাগে, আমার বমি চলে আসছিলো, মাথা ঘুরছিল, ভীষণই ভয় লাগে। চল্লিশ টাকা করে নিয়েছিল ওটা, আমি আর কখনো চড়বো না। নাগরদোলনা একবার চড়েছিলাম দু হাজার বারো সালে, আর ডিস্কোতে এই দু হাজার বাইশ সালে চড়েছিলাম। আমি আর কখনো চড়বো না, এত ভয় লাগে। তো সোনাকে দেখো ভয় কাটিয়ে দিয়ে উঠিয়ে এখন উঠালাম, বসে আছে সোনা। তাই সোনা একটু হাত ধরে আছি, সোনা ভয় পাচ্ছে না, তবু ভয় লাগছে যদি পড়ে যায় আমার। তো উনি বলছে না পড়বে না, বাচ্চার কোনো কিছু হবে না, ছেড়ে দিতে বলছে। তো বেশ ভালো লাগছে। দেখো সোনা বেশ চুপ করে আছে। সোনা একটু ভয়টা একটু কমই আছে, সোনা একটু সাহসী, সোনা ভয় কমই পায়, খুব দুরন্তপনা সোনা। তাই দেখো ছেড়ে দিতে বলছে, সোনা বাবা বলে তুমি ছেড়ে দাও, তো ছেড়ে দিলাম আমি। দেখো একা একা চড়ছে। ঘুমিয়েছিল সোনাকে জোর করে উঠিয়ে ঘুম থেকে উঠিয়ে নিয়ে গেলাম। আসলে আরও আগে যাওয়ার কথা ছিল, কোনো সোনা বাবা ভাড়া চলে গেলো বলে দেরি হয়ে গেলো, তাই আমার আর যাওয়া হলো না, একটু দেরি হয়ে গেলো। রাত্রি এখন দশটা বাজে, সোনা এখন ঘুমানোর টাইম। তো দেখো চড়া কমপ্লিট হয়ে গেছে। এখন দেখো আমি বাসনপত্র দেখতেছি, আর মেয়েদের তো জানোই বাসনপত্রের দিকে নেশা বেশি, তো আমি বাসনপত্র দেখে নিলাম। ব্যাগের কালেকশন বেশ ভালো, তো মেয়েদের সাজা জিনিসপত্র বেশ বেশ ভালো ছিল। এখানে দেখো বেলুন আছে বাচ্চাদের জন্য, দেখো টেডি ফেডি আছে।
খেলনা আছে, তো সোনার জন্য খেলনা দেখছিলাম। হাতে দেখো অনেকদিন পর মেহেন্দি আর্ট করা যেটা দেখতে পেলাম, অনেকদিন দেখা হয় না এসব মেলাতেই এগুলো বসে। তো সোনা পাপা দেখো এখানে সোনার জন্য হাঁস কিনতে চাইছে। তো হাঁসগুলো দেখো লাইট জ্বলছে, তো এটা বলছে নেবো। তো আমি বললাম আমি জানি না তোমার এই যা ইচ্ছে। তো এখন দেখো সোনার জন্য হাঁস কিনবে। তো দেখো এখন বসে বসে পড়েছে, দেখবে এখন কোনটা নিতে নেবো আমি সেটাই জিজ্ঞাসা করছে। ভালো লাগছে বাচ্চাদের জিনিসগুলো, তো বেশ ভালো লাগছে। তো আমার হারিকেনটা বেশি পছন্দ হচ্ছিলো। তো দেখো সোনা পাপা হাঁসটা দেখলো। এর আগে সোনাকে ভুট্টা কিনে দেওয়া হয়েছিল আরেকটা মেলাতে এসে। তো হারিকেনটা বেশি ভালো লাগে। এটা এটার দাম কুড়ি টাকা, হারিকেনের দাম তিরিশ টাকা। তো হারিকেনটা বেশি ভালো লেগেছে। তো সোনার পাপা বললো কোনটা নেবে, আমি হারিকেনটাই তাহলে নাও। তো এটা নিচ্ছি। দেখো ও গোলাপিটা একটা দেখেছি, একটা গ্রিন দেখেছি, তো গ্রিনটা নিয়েছি। আর হারিকেনের দাম তিরিশ টাকা, হাঁসের দাম কুড়ি টাকা। তো চলো দেখো স্টেশনারি বেশ সুন্দর জিনিস বসেছে মেয়েদের জন্য, ভালো ভালো জিনিস কালেকশন খুব সুন্দর সুন্দর। আর বাসনপত্র বেশ সেটগুলো বেশ সুন্দর, বাচ্চাদের খেলনা ভালোই বসেছে। আর সোনা খেলনা দিয়ে খেলতে চায় না, তাই খেলনা নেওয়া হয়নি। বেশ ঘুরছি। আজকে লাস্টের দিন, অন্যান্যবার প্রচুর প্রচুর ভিড় হয়, এবার একটু কমই আছে। এই রাস্তা দিয়ে যাওয়া যেত না, এত ভিড়, ঠেলে ঠেলে যেতে হতো। আজকে লাস্টের দিন। এই দেখতে পাচ্ছ এই কুশনটা বেশ লাভের কুশনটা খুব ভালো লেগেছে, গোলাপি কালার। কিন্তু সামনে গিয়ে একটু নোংরা নোংরা ভাবটা ছিল, নেওয়া হলো না, ইচ্ছে ছিল নেওয়ার। তো মেলা ঘুরে দেখছি, চাবি রিংগুলো দেখলাম, ভালো ভালো জিনিস বসেছে, খুবই ভালো জিনিস বসেছে। তো ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। টাটা বাবাই, আর সাবস্ক্রাইব করে।